Rock Program House organiser হচ্ছে অঙ্কন ধারা। হ্যাঁ, ঠিক শুনলেন, অঙ্কন ধারা। সে আজ আমাকে একটা সুবর্ণ সুযোগ করে দিল। সুযোগটা শোনার পরে আমার তো ঘুম উড়ে গেছে। সেটা হচ্ছে যে এই যে আপনারা বিভিন্ন শোজ দেখেন, হুম, যেখানে অভিনেতা অভিনেত্রী, তারপরে সঙ্গীত শিল্পী, তারা মঞ্চ কাঁপায়, সেইখানে আমার মতন একটা অভিনেতার জায়গা অঙ্কন করে দিচ্ছে। এর জন্য আমি অঙ্কনের কাছে চিরকৃতজ্ঞ থাকলাম। আর আপনাদেরকেও বলছি, খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সাথে। অঙ্কন আমার ভাইয়ের মতন, সেই ভাই আমায় যেদিন ডাকবে, যেখানে ডাকবে, আমি সেখানে ছুটে চলে যাব। আর আপনাদের প্রচুর প্রচুর আনন্দ ও আপনাদের কাছ থেকে ভালোবাসা নিয়ে আবার বাড়ি ফিরে আসব। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।